গত একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এক আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হল বার্ষিক বনভোজন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। দিনব্যাপী এই আয়োজন সকাল থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত চলমান ছিল। এই আয়োজনটি সকলের জন্য আনন্দ ও উৎসবের এক মিলন মেলায় পরিণত হয়। তাই কবির ভাষায়, এই মিলন মেলা সবার হৃদয়ে রবে দ্যুতিময় ছায়া, দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর স্নেহের ছোঁয়া। ফুলের শুভেচ্ছা, ভালোবাসার বন্ধন গড়ে ওঠে একত্রে বসা। ক্রীড়া, সঙ্গীত, কবিতা আর নৃত্যের তালে সবাই মিশেছে আনন্দের মালা গাথার জালে। এই আনন্দ, এই মিলন রবে চিরকাল, বসন্তের সুরে বাজবে তার রঙিন রূপকথার পাল। সকল প্রতিষ্ঠানের প্রধানদের হাতে কুপন বিতরণ করা, অতিথিদের আসন গ্রহণ এবং আলোচিত পর্বের সূচনা হয় পবিত্র কোরআন থেকে তিলাওয়াতের মাধ্যমে। প্রকৃতির খোলামেলা পরিবেশে উপস্থিত অতিথিরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে খাবার হাতে তুলে নেন। এরপর বসে সুস্বাদু খাবার উপভোগ করেন। একে অপরের সাথে গল্পের আড্ডায় মেতে ওঠেন। খাবার শেষে শুরু হয় জমজমাট সাংস্কৃতিক ও খেলাধুলার আয়োজন। সাংস্কৃতিক অনুষ্ঠানে ছিল কবিতা আবৃত্তি, নাচ, গান সহ আর অন্যান্য। এবং মেয়েদের জন্য ছিল মার্বেল দৌড়, সুই সুতা দৌড়, বাস্কেটবল নিক্ষেপ। আর পুরুষদের জন্য ছিল পেনাল্টি বল। শিশুদের জন্য ছিল চকলেট দৌড় এবং সবার আনন্দের জন্য গেমস ছিল পিলো পাচিং, মিউজিক্যাল চেয়ার সহ আরও নানান ধরনের মজাদার গেমস। বনভোজনের সবচেয়ে প্রতীক্ষিত মুহূর্ত ছিল রাফেল ড্র, যেখানে একুশটি আকর্ষণীয় পুরস্কার বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয়। একের পর এক নম্বর ঘোষণা করা হলে পুরো আয়োজন ভরে ওঠে উত্তেজনা ও আনন্দে। পুরস্কার বিতরণ শেষে এক আনন্দঘন পরিবেশে শেষ হয় এই মনোমুগ্ধকর বনভোজন। হাসি, আনন্দ আর উচ্ছ্বাসের এক রঙিন অধ্যায় রেখে সবাই ফিরে যান চিরস্মরণীয় এক কাটানো তৃপ্তি। তাই ভালোবাসার বন্ধনে এই বনভোজন সকলের মনে এক অন্যান্য মুহূর্তের সৃষ্টি করেছে। আনন্দের এই দিনে রবে স্মৃতির পাতায়, হৃদয়ের মঞ্চে বাজবে এ সুর মধুর ছায়ায়। এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।